ভারত স্বাধীন হয়েছে আজ থেকে প্রায় উনআশি বছর হলো, কিন্তু আমাদের নেতা মন্ত্রীরা কী করেছে? আমাদের দেশের জন্য কিচ্ছু করেনি। রাস্তাঘাট, জঙ্গল সমস্ত কিছু সাফ করে চলেছে, কিন্তু এখনও পর্যন্ত নিজেদের মাইন্ডসেটটাকে পরিবর্তন করতে পারেনি। আমাদের সূর্যি মামা এত জোরে আজকে উঠেছে, যার জন্য আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। এই তোরাই ছাতাটা ধর আমার মাথার উপরে, আমি কি ভাষণ দিচ্ছি যে ধরবি না? এই ধর, ওই দাঁড়িয়ে আছিস যে, আমার মাথার উপরে ছাতাটা ধর। হ্যাঁ, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভে। হ্যাঁ, তবে আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে। কী পরিবর্তন? আরজি করের মতো বছরকে বছর যে হারে অভয়ার সংখ্যা বাড়ছে, সেই সংখ্যাটাকে কমাতে হবে, সেটা আর হওয়া যাবে না। প্রতিটা রাস্তার ধারে একটা করে কেটে ঝুলিয়ে রাখতে হবে। স্যার, কি ঝুলিয়ে রাখতে হবে? তোর ওই উদ্দীপকটা কেটে ঝুলিয়ে রাখতে হবে, তবে এই ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লাভ করবে। আর হ্যালো, তোদের মুখে তো আর প্রতিবাদের ভাষা নেই, আমার মাথার উপরে ছাতাটা ধর, রোদ দিচ্ছে দেখতে পাচ্ছিস না? তোরা তো বলতে পারবি না, আমি বলছি, মাথার উপরে ছাতাটা ধর, কাজ হবে। ব্রিটিশরা ভারতকে দুশো বছরের যতটা না ক্ষতি করেছে, তার চেয়েও বেশি ক্ষতি করছে শিক্ষিত হয়ে অশিক্ষিতের মতো আচরণ করা ব্যক্তিগুলো।